সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকে আমরা আলোচনা করব তোমাদের সাধারণ গণিত বইয়ের অনুশীলনী চার দশমিক একের সর্বশেষ প্রশ্ন, অর্থাৎ বাইশ নাম্বার প্রশ্ন, যেটা একটা সৃজনশীল। এই সৃজনশীল প্রশ্নের সমাধানটা নিয়ে আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব। চলো আমরা দেখে নেই কিভাবে আমরা খুব সহজে এই সৃজনশীল প্রশ্নের সমাধানটা করতে পারি। তার আগে তোমাদের কাছে ছোট একটি অনুরোধ, যারা আমাদের এই চ্যানেলকে এখনও সাবস্ক্রাইব করোনি, এরকম আরও ভিডিও পেতে চাইলে আমাদের চ্যানেলকে চাইলে সাবস্ক্রাইব করে রাখতে পারো। দেখো, বাইশ নাম্বার সৃজনশীলে আমাদের যে মানগুলো দেওয়া আছে সেগুলো আমরা প্রথমে দেখে নেই। এক্স ইকুয়াল আমাদের এটা দেওয়া আছে, ওয়াই ইকুয়াল এটা দেওয়া আছে এবং জেড ইকুয়াল এটা দেওয়া আছে, যেখানে X comma P comma Q comma R মানে শূন্যর থেকে বড় হবে। এক্স এর মান, পি এর মান, কিউ এর মান, আর এর মান শূন্যর থেকে বড়। এখন ক নাম্বার প্রশ্নে আমাদের বলা হয়েছে এক্স এর মান নির্ণয় করতে। এক্স এর মান কিভাবে আমরা নির্ণয় করতে পারি চলো আমরা দেখে নিই। ক প্রশ্ন আমাদের এক্স ইকুয়াল দেওয়া আছে যে two A to the power minus one plus three B to the power minus one তার whole to the power minus one. এখানে এই যে মাইনাস ওয়ান যে পাওয়ার আছে এটা শুধুমাত্র এর উপরে পাওয়ার আছে, এবং এখানে যে মাইনাস বি মাইনাস এখানে যে মাইনাস ওয়ান আছে সেটা হচ্ছে বি এর পাওয়ার। আমরা জানি যে কোনো কিছুর পাওয়ার যদি মাইনাস ওয়ান হয় তাহলে এটাকে আমরা ওয়ান বাই এ লিখতে পারি। দেখো এখানে এর পাওয়ার হচ্ছে মাইনাস ওয়ান, তাহলে এটাকে আমরা ওয়ান বাই এ লিখতে পারি। এখানে দেখো ঠিক একই কাজটা আমরা এখানে করেছি। এখানে আমাদের এ এর পা বি এ এর পাওয়ার ছিল মাইনাস ওয়ান আর টু কি গুণ আকারে ছিল না। দেখো একটু বিষয়টা বোঝার চেষ্টা করো, এখানে কি টু গুণ আকারে ছিল, তাহলে A to the power minus ওয়ানকে আমরা ওয়ান বাই এ লিখতে পারি। আর এখন এখানে কি টু গুণ আকারে ছিল, দুইকে এক দ্বারা গুণ করলে কি টু হবে, সেজন্য দেখো আমরা এখানে লিখেছি যে টু ডিভাইডেড বাই কি A, two divided by A লিখেছি। আশা করি কেন এরকম ভাবে লিখেছি বিষয়টা বুঝতে পেরেছো। যদি কোনো সমস্যা থাকে তাহলে কমেন্ট করে জানাতে পারো। এরপরেও ঠিক একই রকম ভাবে এখানে দেখো three into B to the power minus one আছে, সেজন্য দেখো আমরা এরকম ভাবে লিখতে পারি থ্রি ডিভাইডেড বাই বি তার হোল টু the পাওয়ার কি মাইনাস ওয়ান। আশা করি বুঝতে পেরেছো। এরপরে দেখো আমরা এখন ভগ্নাংশের যোগ বিয়োগ করবো। আশা করি তোমরা জানো কিভাবে ভগ্নাংশের যোগ বিয়োগ করতে হয়।
এখানে আমরা যোগ করব। প্রথমে আমাদের লসাগু নির্ণয় করতে হবে, যেহেতু এ বি এর লসাগু হচ্ছে A B, A into B. এখন আমরা এ বি কে যদি আমরা এ দ্বারা ভাগ করি তাহলে আমরা বি পাই, বি কে যদি আমরা টু দ্বারা গুণ করি তাহলে আমরা কি টু বি পাই। ঠিক একই রকম ভাবে আমরা যদি এ বি কে বি দ্বারা ভাগ করি তাহলে আমরা এ পাই, আর এ কে থ্রি দ্বারা গুণ করলে আমরা থ্রি এ পাই, তার হোল টু the পাওয়ার কি মাইনাস ওয়ান। এখানে দেখো এই যে এইখানে থ্রি এটা কি আগে ছিল, আমরা এইখানে পরে ছিল, এখানে আমরা আগে নিয়ে এসেছি, এবং টু বিটা কি পরে ছিল, আমরা আগে নিয়ে এসেছি। কেন এরকমটা করলাম? আমরা যদি ইংরেজি লেটারের দিকে খেয়াল করি, এ লেটারটা বি এর আগে, সেজন্য আমরা এরকমটা করেছি, না করলেও চলতো। তার whole to the power minus one আছে। আমরা জানি কোনো কিছুর পাওয়ার যদি মাইনাস ওয়ান হয় তাহলে এটাকে আমরা ওয়ান বাই যার পাওয়ার যত থাকবে তাহলে ওয়ান বাই এ লিখতে পারি, এর পাওয়ার মাইনাস ওয়ান সেজন্য আমরা ওয়ান বাই এ লিখতে পারি। এখানে দেখো এত এর পাওয়ার হচ্ছে মাইনাস ওয়ান, তাহলে আমরা ওয়ান বাই এত লিখতে পারি। আশা করি বুঝতে পেরেছো। এখন ওয়ান বাই এর পাওয়ার তো ওয়ান, ওয়ান পাওয়ার লিখলেও যা না লিখলেও তাই, সেজন্য দেখো আমরা সরাসরি লিখে দিয়েছি কি ওয়ান বাই এখানে যা ছিল three A plus two B, three A plus two B divided by A ছিল, ডিভাইডেড বাই এ বি হয়েছে। আশা করি বুঝতে পেরেছো। এখন এরকম ভাবে কি দুই স্তরে কোনো রাশি ভাগ আকারে দেখেছো? এটা কি এখানে ভাগ আকারে আছে না? এইটুকু কি ভাগ আকারে আছে? এখানে আমরা যদি গুণ আকারে প্রকাশ করতে চাই তাহলে নিচে যেটা ছিল এ বি কি নিচে ছিল না, এ বি আসে পড়বে উপরে, উপরে এ বি চলে আসবে, এবং three A B three A plus two B কি উপরে ছিল, এটা যাবে নিচে, তাহলে three A plus two B হবে। এখন ওয়ান দ্বারা আমরা যদি এ বি কে গুণ করি তাহলে কি এ বি হবে, আর divided by three A plus two B. আশা করি বুঝতে পেরেছো ক নম্বর প্রশ্নের সমাধানটা। এরপর আমরা খ নম্বর প্রশ্নের সমাধানটা দেখব। এখানে দেখাও যে Y plus four root eighty one equal four, এটা আমাদের প্রমাণ করতে হবে। চলো আমরা খ নম্বর প্রশ্নের সমাধানটা ভালোভাবে বুঝে নেই। আমাদের দেওয়া আছে যে Y equal P Q root X P divided by X Q into Q R root X Q divided by X R R P root X R divided by X P. দেখো প্রথমে আমরা কি করেছি, প্রথমে এখানে দেখো ভিত্তি কি আমাদের সেম, ভিত্তি সেম থাকলে ভাগের ক্ষেত্রে কি পাওয়ারগুলো কি বিয়োগ হয়, সেজন্য দেখো আমরা এখানে বিয়োগ করেছি। পি ছিল উপরে, পি এর থেকে পি মাইনাস কিউ হয়েছে। আশা করি বুঝতে পেরেছো। ঠিক একই রকম ভাবে দেখো আমরা এখানেও এখানে কি কিউ আর ছিল, রুট কিউ আর লিখে নিয়েছি আমরা প্রথমে, তারপরে এখানে কি ভিত্তি একই মানে এক্স, সেজন্য আমরা প্রথমে এক্স লিখে নিয়েছি। ভিত্তি যেহেতু একই, ভাগ থাকলে কি পাওয়ারগুলো বিয়োগ হয়, সেজন্য দেখো এখানে কি কিউ মাইনাস আর হয়েছে। ঠিক একই রকম ভাবে এইখানেও X to the power R minus P হয়েছে। আশা করি বুঝতে পেরেছ। এরপরে আমরা দেখো কি করেছি, আমরা জানি রুটের কারণে পাওয়ার কি হয়, রুটের কারণে পাওয়ার ওয়ান বাই টু হয় বা হাফ হয়। এখন একটা বিষয় তোমরা নিশ্চয় জানো, এখন রুটের উপরে যদি কোনো সংখ্যা থাকে, ধরো থ্রি থাকলো, রুটের উপরে থ্রি থাকলে আমরা কি লিখতে পারি, X to the power one by three. এখন এই দিকে খেয়াল করো, এখানে রুটের উপর কি আছে, পি কিউ আছে, সেজন্য দেখো আমরা এর পাওয়ার কি ওয়ান বাই পি কিউ লিখতে পারি, ওয়ান বাই পি কিউ লিখতে পারি। আর ওয়ানের সাথে যেহেতু এখানে আগে থেকেই Q minus P minus Q power ছিল, সেজন্য দেখো এখানে কি হয়েছে, এখানে পাওয়ারটা হয়ে গিয়েছে যে Q P minus কি কিউ ডিভাইডেড বাই কি পি কিউ হয়ে গেছে। যেহেতু এখানে পি কিউ রুট আকারে ছিল, root P Q P Q root ছিল, সেজন্য দেখো one by P Q root লিখতে পারতাম। যেহেতু এখানে আমাদের আগে থেকে পাওয়ার পি মাইনাস কিউ ছিল, ওয়ানকে যদি আমরা ওয়ান দ্বারা গুণ করি পি মাইনাস কিউ কে, তাহলে কি সেটাই থাকবে পি মাইনাস কিউ। সেজন্য দেখো এখানে X to the power P minus Q divided by P Q হয়েছে। ঠিক একই রকম ভাবে আমরা দেখো এখানে পেয়েছি যে X to the power Q minus R divided by Q R into X to the power R minus P divided by R P. আশা করি বুঝতে পেরেছো। এখন দেখো আমাদের এই দিকেও কিন্তু ভিত্তি সেম, এখানেও এক্স, এখানেও এক্স, এখানেও এক্স আছে। তাহলে আমরা একবারে লিখতে পারি, ভিত্তি যেহেতু আমাদের সেম আর এগুলো কি রাশিগুলো কি গুণ আকারে আছে, সেজন্য আমরা দেখো গুণ আকারে থাকলে কি পাওয়ারগুলো কি যোগ হয়, সেজন্য X to the power P minus Q divided by P Q plus Q minus R divided by Q R plus R minus P divided by R P লিখতে পারি। এরপরে দেখো আমরা এই পাওয়ারগুলোর মধ্যে ভগ্নাংশের যোগ বিয়োগ করব। তাহলে আমাদের লসাগু নির্ণয় করতে হবে। প্রথমে আমরা লসাগু পেয়েছি পি কিউ আর। এখন এই পি কিউ আর কে যদি আমরা পি কিউ দ্বারা ভাগ করি তাহলে আমরা পাই R, R into P minus Q. যে দেখো আমরা এখানে লিখেছি R R R into P minus Q. ঠিক একই রকম ভাবে আমরা যদি এটা দ্বারা আমরা যদি P Q R K Q R দ্বারা ভাগ করি তাহলে আমরা পি পাই, সেজন্য দেখো আমরা পি ইন্টু পি কে আমরা যদি কিউ আর দ্বারা গুণ করি তাহলে আমরা লিখতে পারি P into Q minus R. ঠিক একই রকম ভাবে আমরা এখানেও Q into R minus P পেয়েছি। আশা করি বুঝতে পেরেছো। এরপরে দেখো আমরা কি করেছি, গুণ করে দিয়েছি। আর এর সাথে পি গুণ করলে আমরা কি আর পি পাই, আর এর সাথে মাইনাস কিউ গুণ করলে আমরা কি পাই, মাইনাস আর কিউ পাই, কিউ আর পাই। এখন আবার পি এর সাথে যদি আমরা কিউ গুণ করি তাহলে আমরা কি minus plus Q P Q পাই। আবার এখানে কি মাইনাস আর আছে, পি এর সাথে মাইনাস আর গুণ করলে কি পাই আমরা, মাইনাস আর পি পাই। ঠিক একই রকম ভাবে আমরা বাকিগুলো কি গুণ করে নিয়েছি, আশা করি বুঝতে পেরেছো, divided by P Q R. এখন আমরা যদি কাটাকাটি করি তাহলে দেখো এখানে একটা প্লাসের আর পি, এখানে একটা মাইনাসের আর পি কাটা গেল, এখানে একটা প্লাসের কিউ আর, এখানে একটা মাইনাসের কিউ আর কাটা গেল, এখানে দেখো মাইনাসের একটা কিউ পি, এখানে একটা প্লাসের কিউ পি, তাহলে কি কাটা গেল, উপরে কি শুধুমাত্র জিরো থাকলো, কাটাকাটির পরে কোনো কিছুই থাকলো না, সেহেতু আমরা জিরো লিখতে পারি। তাহলে এক্স টু the পাওয়ার আমরা কি zero by P Q R পেলাম, তাহলে এক্স এর পাওয়ার কত হবে জিরো, আর আমরা জানি something to the power zero equal কি ওয়ান। আশা করি বুঝতে পেরেছো। এখন আমরা তো ওয়াই এর মানটা পেলাম, আমাদের বলা হয়েছিল যে ওয়াই প্লাস ফোর রুট একাশি ইকুয়াল আমাদের ফোর প্রমাণ করতে। এখন আমরা ওয়াই এর মান ওয়ান বসিয়েছি। এখন এখানে কি ফোর রুট ওভার একাশিকে আমরা থ্রি রুট ওভার ফোর লিখতে পারি। এখন আমরা জানি এখানে কি হবে, দেখো এখানে যেহেতু রুটের উপরে কি ফোর আছে, সেহেতু দেখো এইখানে এই বিষয়টা আছে যে three root over four root over three to the power four. তাহলে এইখানে দেখো কি হবে, যেহেতু এখানে আগে থেকেই ফোর আছে তাহলে কি উপরে ফোর হবে, into one by one by four হবে। কেন, এই যে এখানে ফোর আছে ওয়ান বাই ফোর, তাহলে ফোরে আর ফোরে কি কাটা যায়, তাহলে কি শুধুমাত্র ওয়ান থাক থ্রি থাকলো। তাহলে দেখো এখানে ওয়ান প্লাস থ্রি ইকুয়াল কি পেয়ে গেলাম ফোর। আশা করি বুঝতে পেরেছো। এরপরে আমরা গ নাম্বার প্রশ্নের সমাধানটা দেখব। দেখো গ নাম্বার প্রশ্নে আমাদের জেড ইকুয়াল দেওয়া আছে, এটা উদ্দীপকেই আমাদের প্রমাণ করতে হবে যে ওয়াই ভাগ জেড ইকুয়াল কি টোয়েন্টি ফাইভ, এটা আমাদের প্রমাণ করতে হবে। চলো আমরা দেখে নিই কিভাবে আমরা প্রমাণ করতে পারি। দেখো প্রথমে আমরা জেড যে মানটা দেওয়া আছে সেটা আমরা তুলে নিয়েছি উদ্দীপক দেখে। এরপরে দেখো আমরা কি করেছি, এখানে যা ছিল আমরা এখানেও তাই লিখে নিয়েছি। এরপরে দেখো এখানে কি এম গুণাকারে আছে, এম কে এম দ্বারা গুণ করলে কি এম স্কোয়ার হবে, আর এম কে মাইনাস ওয়ান দ্বারা গুণ করলে কি হবে মাইনাস এম হবে। আশা করি বুঝতে পেরেছো। এরপরে পরের দিকে দেখো পঁচিশকে আমরা ফাইভ স্কোয়ার লিখতে পারি, টোয়েন্টি ফাইভকে আমরা ফাইভ স্কোয়ার লিখতে পারি, five square into m plus one. এখানে যা ছিল আমরা এখানেও তাই লিখে নিয়েছি। এরপরে দেখো আমরা কি করেছি, উপরে যা ছিল তাই লিখেছি, এখানেও যা ছিল আমরা তাই লিখেছি। উপরে দেখো কি করেছি, আমরা টু কে যদি এম দ্বারা গুণ করি তাহলে কি টু এম হবে, এবং টু কে যদি আমরা প্লাস ওয়ান দ্বারা গুণ করি তাহলে কি টু হবে। নিচের দিকে খেয়াল করো, নিচের দিকে দেখো এটা এখানে আমাদের একটা সূত্র পড়েছে, সেই সূত্রটা কি A square minus B square. A square minus B square equal আমরা কি জেনেছিলাম যে A plus B into A minus B. দেখো এখানে কিন্তু সেই সূত্রটাই আমরা কিন্তু এখানে প্রয়োগ করতে পারি। তাহলে আমরা পাই এম স্কোয়ার মাইনাস ওয়ান, ওয়ানের উপরে স্কোয়ার দিলেও যাক না দিলেও তাই। এখানে দেখো আমাদের ভিত্তিগুলো কিন্তু সব সেম, এখানে আমাদের সবগুলোর ভিত্তি কি পাঁচ, সেজন্য দেখো প্রথমে আমরা এইখানে কি ভিত্তি একই থাকলে পাওয়ারগুলো কি বিয়োগ হবে, সেজন্য দেখো এম প্লাস ওয়ান লিখেছি প্রথমে, মাইনাস দিয়েছি, মাইনাস এম স্কোয়ার, মাইনাসে মাইনাসে হয়ে গেছে প্লাস, প্লাস এম ভাগ, এখানে দেখো ভাগ চিহ্ন ছিল সেজন্য আমরা ভাগ লিখেছি। এরপরে দেখো কি করেছি, এখানেও কি ভাগ আকারে আছে তাহলে কি পাওয়ার বিয়োগ হবে, five to the power two m plus two লিখে নিয়েছি উপরের অংশটুকু, এরপরে আমরা বিয়োগ করেছি minus m square, m square লিখেছি, মাইনাসে মাইনাসে কি প্লাস হয়ে গেছে, সেজন্য দেখো প্লাস ওয়ান হয়েছে। এরপরে দেখো আমরা কি করেছি, এরপরে দেখো আমরা ফাইভ টু the পাওয়ার, এখানে একটা এম ছিল এখানে একটা এম, তাহলে আমরা টু এম লিখতে পারি, minus m square, m square ছিল মাইনাস এম স্কোয়ার লিখে নিয়েছি, এরপরে প্লাস ওয়ান ছিল প্লাস ওয়ান লিখে নিয়েছি, ভাগ ফাইভ টু the পাওয়ার দেখো আমাদের কি ছিল এখানে টু এম ছিল, আমরা টু এম লিখে নিয়েছি, এখানে মাইনাস এম স্কোয়ার ছিল মাইনাস এম স্কোয়ার লিখে নিয়েছি, তারপরে এখানে প্লাস টু ছিল আর প্লাস ওয়ান ছিল, তাহলে কি প্লাস থ্রি হয়। তার পাওয়ার হচ্ছে এখানে যেহেতু ভাগ আছে তাহলে এটার পাওয়ার থেকে এই পাওয়ারটা কি বিয়োগ হবে, ভিত্তি সেম, পাওয়ার ভিত্তি যদি যেহেতু সেম তাহলে কি পাওয়ারগুলো কি বিয়োগ হবে, ভাগ আছে যেহেতু এখানে ভাগ চিহ্ন। দেখো প্রথম অংশটুকু আমরা লিখে নিয়েছি এই এই পাওয়ার, তারপরে দেখো আমরা বিয়োগ চিহ্ন দিয়েছি, বিয়োগ চিহ্ন মাইনাস টু এম হয়েছে আর মাইনাসে মাইনাসে কি প্লাস হয়ে গেছে, সেজন্য এখানে প্লাস এম স্কোয়ার হয়েছে, আর মাইনাস আর প্লাসে কি মাইনাস, সেজন্য দেখো এখানে মাইনাস থ্রি হয়েছে। তাহলে আমরা এখন যদি কাটাকাটি করি, এখানে প্লাসের টু এম আর এখানে মাইনাসের টু এম কাটা গেল, এখানে মাইনাস এম স্কোয়ার এখানে প্লাস এম স্কোয়ার কাটা গেল, এখন প্লাস ওয়ানের থেকে যদি আমরা মাইনাস থ্রি বিয়োগ করি তাহলে আমরা five to the power minus two পাই। এখন আমরা জানি, একটু আগে জেনেছি যে আমরা যদি এর পাওয়ার যদি মাইনাস ওয়ান পাই তাহলে এটাকে আমরা ওয়ান বাই এ লিখতে পারতাম। ঠিক একই রকম ভাবে এর পাওয়ার যদি আমরা মাইনাস টু পেতাম তাহলে আমরা ওয়ান বাই এ স্কোয়ার লিখতে পেতাম। ঠিক এখানেও দেখো আমরা ঠিক একই বিষয়টাই করেছি। এখানে আমরা যেহেতু five to the power minus two পেয়েছি সেহেতু আমরা ওয়ান বাই ফাইভ স্কোয়ার লিখতে পারি। আর পাঁচকে যদি আমরা বর্গ করি তাহলে আমরা পাই কত? পাঁচকে বর্গ করলে আমরা ওয়ান বাই পঁচিশ লিখতে পারি, টোয়েন্টি ফাইভ। এখন খ হতে প্রাপ্ত, আমরা খ নাম্বার প্রশ্নে বের করেছিলাম যে ওয়াই এর মান কি, ওয়াই এর মান হচ্ছে কি ওয়ান। দেখো আমরা লিখে নিয়েছি যে ওয়াই এর মান কি ওয়ান। এখন বাম পক্ষ, বাম পক্ষ ওয়াই বা জেড, আমরা ওয়াই এর মান আগেই বের করেছিলাম খ নাম্বার প্রশ্নে, এখন আমরা জেড এর মান বের করেছি। এখন যেহেতু ভাগ আছে, ভাগকে যদি আমরা গুণ আকারে প্রকাশ করতে চাই তাহলে কি ডিগবাজি খাবে, বা ওপরে যেটা ছিল সেটা নিচে চলে যাবে এবং নিচে যেটা ছিল সেটা কি ওপরে চলে যাবে, সহজ ভাষায় উল্টে যাবে মানটা। এখানে কি পঁচিশ উপরে নিচে ছিল উপরে চলে এসেছে, ওয়ান উপরে ছিল নিচে চলে এসেছে। এখন দেখো এই ওয়ান আর এই ওয়ানে কি কাটা গেল, শুধুমাত্র কি টোয়েন্টি ফাইভ থাকলো, ইকুয়াল কি ডান পক্ষ, অতএব আমাদের কি মিলে গেল। আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। যদি কোনো সমস্যা থেকে থাকে বুঝতে তাহলে আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাতে পারো। আর যদি তোমরা এরকম আরো ভিডিও দেখতে চাও তাহলে আমাদের চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। আল্লাহ হাফেজ।